মাশাল্লাহ একশো টাকা দিছে। যাক আল্লাহ।
আল্লাহ আপনার দোয়া কবুল করুন।
দান কবুল করবে, একশো টাকা দিচ্ছি।
আর দোকানদার আসেনি? দোকানদার কই?
আচ্ছা, তো আপনি গো সভাপতি কে?
সভাপতি সভাপতি আছে, অনেক লোকে ওই তো চাই, ব্যাকের তো দিতে পারি না দিস.
সভাপতি তো আছে, আমগো এখানে সভাপতি হইতো না।
হ্যাঁ আইব তো ওই যে বড় বড় আলেমে দিন হগল ব্যাকের নাম লেন যারা।
কে আইব কে? আরে কাকা, আপনি করে যেটা দিকে হেডে কি কন আপনারা নাম
আচ্ছা, নাম করলে আমরা বাকি
আচ্ছা আপনি এখন
হইব না মাহফিলে দোয়াই দি দান্দা শুরু করছেন।
আরে আল্লাহ টেনশনে আছি।
কি হলো ভাই?
কি অবস্থা?
এই তো আছে ভাই।
আরে দান্দা মান্দা বলতে এখন তো খুব সমস্যা। সমস্যা বলতে এই যে সরকার তো হরে গেছে কিন্তু এখন তো ফলানি ব্যাকে।
কি করবেন, কাম ধান্দা কি ভাবলাম তো
এখন দান্দা মান্দা করুম, মার্কেটে যাইতে মাঝে চান্দা চাইতে গেলে দেয় ফিডা, তারপরে দি বাজারে যামু, বাজার থেকে কিছু বুঝছ না চল তো এমনি, কিন্তু এত কোনো জায়গায় হয় না।
চান্দার দিন এখন আছে ভাই, অন্য কাম ধান্দা করতে আমার তো
এখন আমার মধ্যে একটা নতুন একটা প্ল্যান আইছে।
প্ল্যান
আচ্ছা খাড়া আরিফ কল দিয়ে খাড়া খাড়া আরিফ।
কি করে চলে না
হ্যাঁ আরিফ খাড়া খাড়া এনে কথা কই ভাই, এনে শুধু মসজিদ এনে সুযোগ এটার কাম।
মসজিদের ভিতরে কি
হ্যাঁ খাড়া খাড়া কথা আছে। ওই পান ফাড়ার এনে মসজিদে কেন আছে না সিবাত, এই মসজিদের এনে চলে আয়, কথা আছে।
ইয়ে নাই দেখুন, মসজিদের সামনে
আচ্ছা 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 সেই হুন প্ল্যানটা হুন।
এই দেখুন,
এখন তো ওয়াজের সিজন, আর আমগো দেশ কিন্তু হাসানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, ঠিক আছে নি?
হুম
মানুষ কিন্তু ধর্মের প্রতি দুর্বল, দুর্বল ননি।
অবশ্যই।
আরিফ পদে আইতেছে নাই, বুঝতেছি না কিছু।
ফোন দেন দেন আইবো।
আচ্ছা ফোন দিছি তো। এখন জায়গায় জায়গায় কিন্তু ওয়াজের সাইনবোর্ড লাগাই না আছে। এই যে মানুষের কালেকশন করে, কেউ কি সাইনবোর্ড সাইন ব্যানার হয়নি, যাই বা মাহফিলে কিছু দেন, ওই ওয়াজের সাইনবোর্ডটাকে দেখছেন নি?
হুম না ওর কিনে লাগে না,
হ্যাঁ আমরা এটাতে কিরম ছবি একটা উড়ে লই লই কম্পিউটার দোনো এটা বাইর করি, বাইর করি আমরা মানুষের কাছে যাই টুপি টাপি লাগাই কি কেবড়াই মন কি গাছ আহ বুঝে গেলে
মানে কালেকশন কালেকশন কাঁচা মেয়া কাঁচা বুদ্ধি চলে না, আপনার ভেতরে যাই।
আরিফ পারে লাগবো, আরিফ পারে মুরব্বির মতো লাগে, আইয়ে না কে
আরে হ্যান্ডেলকে ফটোকপি করে দেবে, এটা এটা ফটোকপি করব না আমরা।
আরিফ ভাই, আরিফ ভাই কই?
ওই আরে ভাই আইয়ে, ওর আইয়ে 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 কি
হ্যাঁ ওই
ভাই, আরে কিসে বলেছে না আরে
হো কি অবস্থা?
আরে হুন অন্ত আর সরকার নাই, চলে গেছে কিনা হলাই গেছে কিনা পাঁচ তারিখে।
এই তো ভালো ভালো। হ্যাঁ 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 নাই তো, এটা তো জানে। হ্যাঁ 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 ঠিক আছে।
এখন আঙ্গুর তো ইনকাম কমে গেছে।
বাইরে প্ল্যানটা আগে বুঝেন ভালো করে।
প্ল্যানটা বুঝাইতেছি, এখন তো ট্রেনে চলার মতো আছে নি যে ওই ওয়াজ সাইনবোর্ডে আন এখানে ছবি উঠে দিম সুন্দর করে, বাজাতে নিয়ে দশ কপি বার করে লিয়ে আনবি, এর ধান্দা শুরু করিম।
হ্যাঁ হ্যাঁ না না এটা নাই। হ্যাঁ হ্যাঁ
তুই শুধু যা আমরা করি,
আরে হেটাই হারিয়াম, কোনো চিন্তা নাই শুধু।
আপনার কাম হয়েছে শুধু কফি করি আনা।
হ্যাঁ হ্যাঁ কবে করে আনতে।
যা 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 তোরা তোরা ফয়সাল চল আমরা এখন ওইদিকে যাই।
চলেন কি করেন
ফয়সাল তো চল আমরা এখন যাই, আরিফ তো ফাটাইছি, ফটোকপিটা করে লই রে।
চলেন আজকে দাম ভালো না।
এই মানে কি আমরা ঘুরতো না, ঠিক আছে নি? ওয়ালাইকুম ভাই, ভালো আছেন নি?
ভাই ভালো
আমরা অনেক দূর থেকে লক্ষ্মীপুর আছি, লক্ষ্মীপুর আঙ্গ একখান মাহফিল, বড় মাহফিল বুঝছেন নি?
লক্ষ্মীপুর থেকে আসছে। এই যা
হ্যাঁ মাহফিলে কিছু সহযোগিতা করেন ভাই, মাহফিলে কিছু সহযোগিতা করেন না?
বড় বড় হুজুরে এবার ইয়া থেকে ঢাকা ঢুকা থেকে আসবে, কুয়াকাটা থেকে আসবে।
হ্যাঁ ল ল মাশাল্লাহ একশো টাকা দিছে। যাক আল্লাহ।
আল্লাহ আপনার দোয়া কবুল করুন।
দান কবুল করবে, একশো টাকা দিচ্ছি।
আর দোকানদার আসেনি? দোকানদার কই?
ওই হিন্দি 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 আমরা চাই।
যাই হ্যাঁ।
যাইন যাইন, ব্যাকে দাবাত রইলো। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
কাকা ভালো আছেন নি?
যে কেমন আছেন?
ভালো আছেন?
আছি, আল্লাহ রাখছে, ভালো আছি। আমরা আমরা ওই লক্ষ্মীপুরতে আইছি আর কি, ওই বিশাল একটা মাহফিল, মাহফিলের জন্য কিছু সহযোগিতা চাইছিলাম।
যে লক্ষ্মীপুর কোন জায়গায় কাকা?
এই সদরের লগে দিয়ে, সদরের লগে দিয়ে এই বড় মসজিদ এখান আছে না,
লক্ষ্মীপুর সদরে।
হ্যাঁ।
এই হিয়ানের লগে বাজার এখান আছে না, এই রাস্তার লগে দিয়ে হিয়ানে
ও আচ্ছা, তো আপনি গো সভাপতি কে?
সভাপতি সভাপতি আছে, অনেক লোকে ওই তো চাই, ব্যাকের তো দিতে পারি না, দিছি একজনে সিলেক্ট করে।
সভাপতি তো আছে আমগো এখানে, সভাপতি এটা নাম।
না কে কইবেন তো,
আরে ভাই
আরে এটা সভাপতির নাম তো আছে এখানে, আপনার চিন্তা।
যারে দিস যারে দিছেন হে নামটাই বলেন না।
নাম সভাপতি তো ভাই অনেক ওই তো চাই বালা প্রোগ্রামের হইতে, কিন্তু আমরা তো ব্যাকের দিতে পারি না। কি আপনি কি ভাই লোক কেউ গেছে কেন? এ ভাই চিনে ইসুফ ভাই, ইসুফ ভাই দিছি, ইসুফ ভাই ভাই চিনিয়ে লাইছি, ইসুফ ভাই।
ও আচ্ছা, তো এই মাহফিল কবে?
এই তো তারিখ তারিখ লেখা আছে, মাহফিলের দেন কিছু আপনি।
আচ্ছা, কে আইবো কাকা?
হ্যাঁ আইও তো এই যে বড় বড় আলেমে দিন হগল, কত বড় বড় বিশাল ব্যাকের নাম তো লেন যায় না, পোস্টার
কে আইবো কে?
দেখছেন কতজনের নাম দেখছেন কতজন?
ব্যাকের নাম লেন যায় না।
আরে কাকা, আপনি করে যেটা দিকে হেডে কি কন আপনারা?
আচ্ছা নাম গুলো আপনার বাকি রেখে।
না না, খাড়ান খাড়ান।
আচ্ছা আপনি এখন মাহফিলে দিবেন না দিলে আমরা যাই কালেকশন করতে হইব। কি খাড়ান
আরে আপনি সময় নাই কাকা, সময় নাই আমরা
আরে কাকা খাড়ান না, যাইবেন আর কি।
না কাকা, আমরা যাই কিন
আরে কাকা খাড়ান, একটু একটু
ঠিক আছে।
কি?
একটু খাড়ান।
আরে বাবারে কালেকশন করতে হইব।
আরে ভাই আমরা অন্য জায়গায় দেখুন।
আরে বাবারে খাড়ান না, শুনেন শুনেন কাকা, এ কথা শুনেন, কথা শুনেন, যাইয়েন না কাকা।
আচ্ছা কোন কোন কি হইছে?
এমনি আসলে কি মাহফিলে হইব না মাহফিলে দোয়াই দি দান্দা শুরু করছেন?
তোর আঙ্গার কি দাম দালেন দেয়া জানান কি
আরে বা দূর কাকা, আপনি ফালতু কথা যাই কাকা
হ্যাঁ,
কথা
ভাই
আরে আন বাড়ি হিয়ানো,
শোনাই
কোন এন্ড বাড়ি
হে লক্ষ্মীপুর, আপনার যে জায়গার কথা কইছেন, এই দান্দাবাজি কতদিন খেতে কে করেন? হ্যাঁ,
ফাইন। এরে ভাই ক্যামেরাম্যান তুই হাতে কোনা, তুই কোনা তুই না অন্য বাজার যাইতে হবে।
এ কাকা
কাকা
হ্যাঁ সমস্যা কি?
খাড়ান খাড়ান, আরে খাড়ান, শুনেন
আরে
সমস্যা
শুনেন শুনেন শুনেন, এই দান্দাবাজি কবে তাই শুরু করছেন
আরে আইয়ে
কি কাকা?
আসলে? হ্যাঁ,
হ্যাঁ এই দান্দাবাজি, এই
কি দাদা আরে ভাই ভাই
আর বাড়ি হিয়ানো, ঘর হিয়ানো, আইসিনি না, খাড়ান খাড়ান, কোনায় যান মিয়া?
আরে না ওরে ওরে কি এ আম
আরে ভাই সময় নাই
এ খাড়ান কাকা, এও শুনেন,
কাকা কি হইছে?
আচ্ছা আপনি দান করলে করবেন, না করলে নাই, ছাড়েন
আপনারা তো
না না না
আমরা
না দান করা বড় কথা ন, খাড়ান, কথা শুনেন।
বাড়ান
চল কি করতেছেন আপনি?
এসব দান্দা জারি দেন।
আপনারা আল্লাহ দিলে ইয়াং জেনারেশনের লোক,
হ্যাঁ
কর্ম করে খাইতে পারেন, রত আছে হাত আছে।
হুম আরে বাবা এটা হরণ লাগতো না, আমরা টেয়ে দিলে না দিলে
এই যে বুয়া,
আপনি যে হরি করবেন দেন
নাই
আহারে শুনেন না, এই যে বুয়া কারবারটা শুরু করে দিছেন, এটা কি আসলে মূলত ভালো কাজ করেন?
এই রে ছাড়েন কে আমরা আল্লাহ
আপনারা কাজ করে খান, কর্ম করেন?
কাকা, এটা এটা কর্ম নি, এই যে আমার যে উড়তে পারছে এটা কর্ম নি, তাহলে
হ্যাঁ না, এটা কর্ম কয় না।
এটা আমাকে দায়িত্ব না, এটা আমাকে
কি?
এগুলি শুনেন, এসব বাটপারি সিটারি ছাড়ি ভালো কাজে যোগ দেন, ভালো কর্ম করেন, পয়সা
এলাকার মাহফিল না।
এ ভাই আপনারা আবার ভিডিও করেন কে মিয়া?
বরকত পাইবেন।
ভিডিও করেন কে মিয়া? এই বন্ধ করেন মিয়া, ফাইজলামি করেন মিয়া, আঙ্গর দেখতো মিয়া।
না ওনারা দেখো কামনে করে, দেখো দেখো কামনে করে, কামনে করে দেখো, দেখা দরকার আছে।
কাকা আমরা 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 মুরব্বি মানুষ কাকা।
শুনেন, আরে আমি দেওয়ার কথা না, শুনেন।
আন্না কি কেমন শান্তি দিতেন না?
কিন্তু এগুলি ছাড়ি দেন, এই ধান্দাবাজি ছাড়ি দিই, ভালো হন, ভালো কর্ম করেন, ভালোভাবে চলেন, আল্লাহ খুশি থাকবো, সংসারে শান্তি হইবেন, বন্ধ ভালোবাসবো।
কাকা কাকা আপনার কথা যেখানে কইছেন সব কথা ঠিক আছে।
যে
শুনেন, ঘটনা হইলো আমরা বেকার হয়ে গেছি, কিন্তু কাজ কাম নাই। এখন আমরা দেখছি দেশের মানুষ বেকে ধর্মপ্রাণ মুসলমান মানুষ বেকে ধর্মের প্রতি দুর্বল। আমরা ধর্মের কথা কইলে বেকে টিয়া দিয়ে দেয়। এখন আমরা চিন্তা করছি যে মাই জিতে টিয়া উড়েতে আমরা লক্ষ্মীপুর আইয়ে, আবার কুমিল্লাতে লক্ষ্মীপুর আইয়ে। এখন আমরা চিন্তা করছি লক্ষ্মীপুরের পোস্টার কেন বানায় যদি আমরা ওটাই ধান্দা করতে পারি। আসলে আমরা যেটা করতেছি আসলে কাকা আমরাও ঠিক করি না ভাই, আমরা আসলে ভুল করছি, অন্যায় করছি কাকা। আচ্ছা আমরা ভুল করছি কাকা, জীবন আর কাজ করতাম না, আমাকে আপনারা কে মাফ করে দেন, আমরা যেটা ছাড়ি দেন, আমরা আর কাম করতাম না, জীবনও করতাম না।
আচ্ছা দিলাম,
আর যদি কেউ এই কাজ করিয়ে থাকেন আপনারা ধর্মের নাম দিয়ে এই কাজগুলা করেন, আপনার কাছে অনুরোধ করি আপনারা এই কাজগুলা করিয়েন না। ধর্মকে মানুষ ভালোবাসে, বিশ্বাস করে, ওই জায়গা থেকে আপনারা কেউ ধর্মের প্রতি আঘাত করেন না।
ভাই এগুলা এগুলা মানুষকে জানায় না বুঝছেন ভাই, আমরা
আর আপনাদের আসলে আমরা আমাদের মতন যারা টাল্টি পাল্টি টাউটামি করেন, এই টাউটমামি বাটফারির কারণে অনেক সময় দেখা যায় অরিজিনাল মাহফিল যেগুলা বা অরিজিনাল এতিমখানা যেগুলা, সেখানে মানুষ কিন্তু টাকা পায় না।
পায় না যে যাক যান, ঠিক আছে, মাফ করে দিলাম।
বুঝছেন কাকা? আমরা যাই কিন্তু তাইলে আপনি আমাকে মাফ করে দিন। এই এখানে এখানে হালা হালা এই
সবাই এগুলি পালাই দেন, এগুলি পালাই দেন, এগুলি।
কাকা এই প্রতিজ্ঞা করছি আর করবো না ভাই, আমরা যাই
হ্যাঁ ইনশাল্লাহ কর্ম করে খান, ভালো
টিয়া দেখুন আইছি।
এই আল্লাহ রাসূল দিয়ে দিও
আছে, এগুলি আল্লাহর হস্তে দিয়ে দিয়েন।
আচ্ছা কাকা আমরা যাই কিন ভাই, যাই কিন, বুঝছেন
আচ্ছা যান, আল্লাহ হাফেজ।
ভাই, আমাকে ভুল হয়ে গেছে
ভাই, যাই কিন।
যান, ভালো থাকেন,
ভাই, মাফ করে দিন।
আচ্ছা ভাই, সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
ভালো থাকেন কাকা, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম সালাম।